নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, যদিও আনুষ্ঠানিক এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি। তবুও আমরা যদি সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে দেখতে পাব যেসব রাজনৈতিক দল আছে তাদের নির্বাচনী প্রচার কিন্তু আরম্ভ করে দিয়েছে। আপনি সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, আইএসএফ বলুন, বিজেপি বলুন, বিজেপি কিন্তু এবার যে স্লোগানটা তুলেছে যে আপকি বার 400 পার, তিসরি বার মোদি সরকার, এই যে স্লোগান দিচ্ছে, নির্বাচনী প্রচার করছে, সেই প্রচারকে, সেই স্লোগানকে মোকাবিলা করার জন্যে রাজ্যের শাসক দল যখন প্ল্যান সাজাচ্ছে, ঠিক তখন সংবাদ সূত্রের যে খবর, সেই খবরে জানা যাচ্ছে যে প্রশান্ত কিশোর ওরফে পিকে যে সাক্ষাৎকার দিয়েছেন এক বেসরকারি টিভি চ্যানেলে, সেখানে সঞ্চালক যখন তাকে প্রশ্ন করছে যে 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি কেমন ফলাফল করতে পারে, সেই প্রশান্ত কিশোর বলছেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে যে কটা আসনে জয়লাভ করেছিল তার থেকে কম হবে না। আর যারা মনে করছেন 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখে যে 2024 সালে ফলাফল বিজেপির খারাপ হতে পারে, তারা ভুল ভাবছেন। আর এও বলেছেন যে আসল ফলাফল যখন বের হবে তখন অনেকে অবাক হয়ে যাবেন। এই যে সাক্ষাৎকার তৃণমূল কংগ্রেসের, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের অস্বস্তির কারণ হলেও হতে পারে। তার কারণ হিসাবে আপনাদের কাছে যে কথাটা তুলে ধরব, দেখুন 2021-এর বিধানসভা নির্বাচনে এই প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী ছিলেন, আপনাদের সবার কিন্তু জানা আছে সে কথা। তো সেই সময় 2021-এর নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে একটা হাওয়া উঠেছিল যে এবার বোধহয় 2021 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করলেও করতে পারে বা সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে উঠে আসতে পারে। এই অবস্থাতে আপনারা তো দেখে দেখে নিয়েছেন তখন যে তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতা কর্মীরা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তার মধ্যে কয়েকজনের নাম আমি বলবো, যেমন শুভেন্দু অধিকারী বর্তমান বিজেপির বিরোধী দলনেতা, এবং রাজীব ব্যানার্জি, সোনালী গুহ, আপনার সুনীল মণ্ডল, তারপরে আপনার সব্যসাচী দত্ত, এরকম অনেক নেতারা ছিলেন যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তারা হয়তো বুঝেছিলেন, তখন বুঝতে পেরেছিলেন যে বিজেপি হয়তো আসতে পারে সরকার, কিন্তু সেই সময় দাঁড়িয়ে যে দৈববাণী করেছিলেন প্রশান্ত কিশোর যে এই পশ্চিমবঙ্গে 2021-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি 100 আসনেও জয়লাভ করতে পারবে না, বরং তার থেকে কম থাকবে, সরকারে আসা তো দূরের কথা। এই কথাটা কিন্তু প্রশান্ত কিশোর বলেছিলেন। 2021-এর নির্বাচনের যে ফল ঘোষণা হলো তাতে দেখা গেল বিজেপি 77 আসনে থেমে গেছে, 77টা আসনে জয়লাভ করেছে। তাহলে সেই সময় প্রশান্ত কিশোরের যে ভবিষ্যৎবাণীটা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেছে, এটা আমরা দেখেছি বা আপনারা দেখেছেন। তো সেই প্রশান্ত কিশোর এখন যেটা বলছে যে বিজেপির ফল ভালো হতে পারে, এই কথা বললে তৃণমূল কংগ্রেসের একটা অস্বস্তির কারণ হলেও হতে পারে। যে প্রশান্ত কিশোর সেই সময় যে ভবিষ্যৎবাণী করেছিলেন তাতে করে সেই 2021 সালে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভিতর দেখা গেছে একটা স্বস্তি, যে যাই বলুক না কেন, যে আমাদের যে ভোট কুশলী আছে, ভোট কুশলী প্রশান্ত কিশোর বলছেন যে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, বিজেপি 100 সিটেও জয়লাভ করতে পারবে না, তাদের ভিতরে একটা কনফিডেন্ট দেখা গিয়েছিল। আর সেই প্রশান্ত কিশোর যদি এখন বলে বিজেপি রেজাল্ট এই 2024 সালের লোকসভা নির্বাচনে 2019 সালের নির্বাচনের সে কটা আসন তো জয়লাভ করবে, বরং তার থেকে কমবে না, এবং আসল ফলাফল যখন বের হবে তখন অনেকে অবাক হয়ে যাবেন। এহেন কথা যদি বলে থাকে বা যদি বলেন তাহলে তৃণমূলের তো অস্বস্তির কারণ হতে পারে। যেহেতু সেই প্রশান্ত কিশোর এখন কাজ না করলেও প্রশান্ত কিশোরের যে সংস্থা আইপ্যাক, তারা কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে যাচ্ছে পশ্চিমবঙ্গে। তা আগামী দিনে এর কি কোনো প্রভাব পড়তে পারে, কি ভাবছেন আপনারা?
আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। ধন্যবাদ।